আজকে আমি আপনাদের সাথে খুবই সাধারণ এবং ঘরোয়া একটা রেসিপি শেয়ার করব। আজকে করে দেখাবো লাউ চিংড়ির রেসিপি। তবে যে কোনো লাউয়ের তরকারিতে লাউয়ের কালারটা কিভাবে সবুজ রাখবেন সেই সমস্ত টিপস থাকবে আজকের রেসিপিতে। আশা করছি আপনাদের কাছে রেসিপিটি ভালো লাগবে। আজকের রেসিপির জন্য আমি এখানে নিয়ে নিয়েছি প্রায় 12-13টার মতো এরকম মাঝারি সাইজের চিংড়ি মাছ। তবে আপনারা যে কোনো ছোট চিংড়ি মাছ দিয়েও এই সেম রান্নাটা করতে পারবেন, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। প্রথমে আমি চুলায় একটা হাঁড়ি বসিয়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটাকে হালকা একটু সফট হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নিব। পেঁয়াজটা যখন হালকা কিছুটা এরকম সফট হয়ে যাবে ওই পর্যায়ে এর মধ্যে আমি সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি, কারণ এখন আমি গুঁড়া মশলা অ্যাড করব। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো কিছুটা লবণ, 1 চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, আধা চা চামচ পরিমাণ জিরার গুঁড়া আর আধা চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। লাউয়ের তরকারিতে চেষ্টা করবেন লাল মরিচের গুঁড়াটা একটু কম ব্যবহার করে কাঁচামরিচটা পরিমাণে একটু বেশি ব্যবহার করার জন্য। তো লাউয়ের তরকারিতে আসলে মশলা খুবই কম লাগে, তো মশলাটা ভালোভাবে ভুনে তেলটা উপরে উঠে আসলে ওই পর্যায়ের মধ্যে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি, সাথে দিয়ে দিচ্ছি বেশ কিছু কাঁচামরিচ ফালি। এবার চিংড়ি মাছগুলো আমি ভালোভাবে মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। চিংড়ি মাছ মশলার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে আমি খুবই অল্প করে একটু পানি দিয়ে দিব, 2-3 টেবিল চামচের মতো, কারণ চিংড়ি মাছ থেকেও কিছুটা পানি বের হবে। আর চিংড়ি মাছটাকে অনেক বেশি পানি দিয়ে কষিয়ে নেওয়ার কোনোই প্রয়োজন নেই, এটা খুব দ্রুত সিদ্ধ হয়ে যায় এবং চিংড়ি মাছের সাথেও লাউটা রান্না করা হবে, সেই জন্য খুব বেশি পানি দিয়ে মাছটাকে আর আমি কষাবো না। এবার ঢাকনা দিয়ে ঢেকে মাছটাকে একটা সাইড আমি কষতে দিয়ে চলে যাব লাউটা রেডি করতে। তো আজকের রেসিপির জন্য আমি এখানে এরকম একটা ফ্রেশ কচি লাউ নিয়ে নিয়েছি। লাউ কেনার সময় অবশ্যই চেষ্টা করবেন একটু ফ্রেশ দেখে কেনার জন্য, কারণ ফ্রেশ লাউ দিয়ে তরকারিটা রান্না করলেই কিন্তু সেটার কালারটাও পারফেক্ট থাকবে এবং খেতেও ভালো লাগবে। তো আমি আমার প্রয়োজন অনুযায়ী আজকের জন্য যতটুকু লাউ দরকার ততটুকু কেটে নিয়ে নিচ্ছি, আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী নিয়ে নেবেন। আর লাউ চেষ্টা করবেন বাজার থেকে কিনে আনার পরে ফ্রিজে অনেক বেশি দিন না রেখে সেটাকে দ্রুত রান্না করে ফেলার জন্য, কারণ আপনারা অনেক সময় খেয়াল করে দেখবেন যারা গৃহিণী আছেন, একটা লাউ যেদিন কিনে আনেন বাজার থেকে সেদিন কিন্তু সেটা রান্না করলে যেইভাবে যত দ্রুত গলে যায় বা যতটা ফ্রেশ থাকে সেটা বেশ কয়েকদিন ফ্রিজে রেখে তারপর রান্না করতে গেলে কিন্তু সেটা সঠিকভাবে সিদ্ধও হতে চায় না। তো চেষ্টা করবেন লাউটা ফ্রেশ কিনে ফ্রেশলি খেয়ে নেওয়ার জন্য। তো আমি এখানে আমার পছন্দ মতো টুকরো করে লাউ কেটে নিচ্ছি। প্রথমে আমি খোসা ছাড়িয়ে নিয়েছি ভালোভাবে।
এবার লাউগুলো কাটার সময় অবশ্যই খেয়াল রাখবেন সবগুলোর সাইজ যেন একই রকম হয়, তাহলে সবগুলো একই সময় সিদ্ধ হবে। যদি কোনোটা মোটা বা কোনোটা চিকন থাকে তাহলে যেগুলো একটু পাতলা করে কাটবেন সেগুলো কিন্তু দ্রুত সিদ্ধ হয়ে যাবে আর মোটাগুলো সহজে সিদ্ধ হতে থাকবে না। তো এই বিষয়টাও খেয়াল রাখবেন লাউয়ের তরকারি রান্না করার সময়, সবগুলো যেন মোটামুটি একই রকমের হয় স্লাইসগুলো। এবার আমি একইভাবে পুরো লাউটুকু কেটে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিব। আর এরই মাঝে কিন্তু চিংড়ি মাছটাও কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। তো আমি ঢাকনাটা খুলে সবকিছু আরও একবার ভালোভাবে একটু মিশিয়ে নিলাম। এবার আমি যে লাউটুকু কেটে রেখেছিলাম সেটা পরিষ্কার করে ধুয়ে সরাসরি মশলা কষানো চিংড়ি মাছের মধ্যে দিয়ে দিলাম। লাউয়ের টুকরোগুলো দেওয়ার পরে আমি চিংড়ি মাছের সঙ্গে খুব ভালোভাবে মশলা সহ উল্টে পাল্টে মিশিয়ে নিচ্ছি। সবকিছু ভালোভাবে একদম মশলা যাতে সব জায়গায় লাগে এভাবে মিশিয়ে নেওয়ার পরে আমি এবার খুবই সামান্য পরিমাণ জাস্ট 2 টেবিল চামচের মতো পানি দিয়ে দিলাম, যাতে নিচে প্রথম অবস্থায় লেগে না যায়, কারণ এই রান্নাটা মোটামুটি মিডিয়াম হাই হিটে আমি করব এবং চুলার আঁচটা পুরোটা সময় একই থাকবে। আমি ঢাকনা দিয়ে ঢেকে জাস্ট 5 থেকে 7 মিনিটের মতো ওই মিডিয়াম হাই হিটে রান্না করেছি এবং দেখতেই পাচ্ছেন এই পর্যায়ে লাউ থেকে কিন্তু অনেকটা পানি উঠে এসেছে। আসলে লাউ থেকে কতটা পানি উঠবে সেটা ডিপেন্ড করে লাউয়ের উপরে, লাউটা কতটা ফ্রেশ কতটা কচি সেটার উপরে। অনেক সময় দেখা যায় এতটা পানি উঠে না। তো সবকিছু আমি 5-7 মিনিট পরে ঢাকনাটা খুলে নেড়ে চেড়ে দিলাম এবং আমার চুলার আঁচটা কিন্তু শুরু থেকে একই রকম আছে। লাউ রান্না করতে গেলে বারে বারে চুলার আঁচ কোনোভাবেই পরিবর্তন করা যাবে না, তাহলেই কালারটা নষ্ট হয়ে যায়, ফ্যাকাশে হয়ে যায়। আপনি যখন বারে বারে চুলার আঁচটা চেঞ্জ করবেন তখন দেখা যায় যে রান্নার যে তাপমাত্রাটা সেটা আপ ডাউন করতে থাকে এবং লাউয়ের কালারটা নষ্ট হয়ে যায়। আমি আরও 5-7 মিনিটের মতো ঢাকা দিয়ে একইভাবে লাউ কষিয়ে নিয়েছি এবং দেখতে পাচ্ছেন পর্যাপ্ত পানি উঠেছে। আমি চাইলে ঝোলের পানি না দিলেও হবে, তবে আমি সামান্য একটু দিব, কারণ আমি চাচ্ছি কোন পর্যায়ে আপনারা ঝোলের পানি ব্যবহার করবেন সেটা দেখানোর জন্য। তো লাউটা আমি এভাবে ঢাকনা দিয়ে কষিয়ে নিয়েছি, মোটামুটি 80% পর্যন্ত সিদ্ধ হয়ে গিয়েছে। লাউয়ের তরকারির ঝোলের পানি ব্যবহার করতে হবে। লাউটাকে প্রথমে ঢাকা দিয়ে 80% পর্যন্ত সিদ্ধ করে নেবেন, তারপরে ঝোলের পানি ব্যবহার করবেন এবং ঝোলের পানি দেওয়ার পরে এখানে কিন্তু আমি আর কোনো ঢাকনা দিব না। এবার এর মধ্যে আমি আধা কাপ পরিমাণ গরম পানি দিয়ে দিচ্ছি। এখানে আজকে আমার পানি না দিলেও হতো, লাউ থেকে যথেষ্ট পানি উঠেছে, তবে কোন পর্যায়ে আপনারা ঝোলের পানিটা ব্যবহার করবেন সেটা বোঝানোর জন্য আমি এখানে পানিটা ব্যবহার করলাম। সো যার যতটুকু ঝোল প্রয়োজন সে সেভাবে আসলে ঝোলের পানিটা ব্যবহার করতে পারেন। আমি আবারও বলছি, পুরো রান্নাটায় চুলার আঁচটা আমার মিডিয়াম হাইতে ছিল, বা আপনারা চাইলে মিডিয়াম আঁচেও রান্না করতে পারেন, তবে পুরো রান্নাটা একই আঁচে করবেন, তাহলে কালারটা নষ্ট হবে না যদি লাউটা কোনো কারণে অনেক বেশি শক্ত বা বুড়ো লাউ না হয়।
তো দেখতেই পাচ্ছেন আমি আরও 5-7 মিনিট জাল করে নিয়েছি। এবার লাউটা একদম 100% সিদ্ধ হয়ে গিয়েছে, ঝোলটাও কিছুটা ঘন হয়ে গিয়েছে এবং তেলটাও উপরে উঠে এসেছে। আমি জাস্ট নামানোর আগ মুহূর্তে কিছুটা ধনিয়া পাতা ছড়িয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি ঝোলটা আর ঘন করব না, কারণ এটা খাওয়ার মতো ঠান্ডা হলে আরও কিছুটা ঘন হয়ে যাবে। তো আমার একদম সবুজ সবুজ লাউয়ের তরকারি একদম রেডি। আমি এবার চুলা থেকে নামিয়ে গরম গরম পরিবেশন করে নিব। আর এই তো এরই মাঝে তৈরি হয়ে গেল আমার লাউ চিংড়ির তরকারি। খুব সাধারণ একটা রেসিপি, বাট সবগুলো টিপস ফলো করে যদি আপনারা রান্না করেন ইনশাআল্লাহ এরকমই পারফেক্ট কালার এবং টেস্ট পাবেন। আজকের মতো তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।